আমার ঘর রহমান বেচছে, আমার ঘরটা রহমান বেচছে। এবং এই ঘর আমরা দখল করতে গেছিলাম, তা এই ঘরের আমার পুলিশ দিয়ে ধরা দিছিল। চকদিঘলি আবাসন প্রকল্পে আমার মায়ের একটা ঘর ছিল, এই ঘরটা আমরা দখল করছিলাম।
হ্যাঁ,
তো এই ঘরটা তো আমার বের করে দিছে পুলিশ দিয়ে হেনস্থা করে।
এই পরে ঘরটা কি হয়েছে?
পরে ঘরটা বিক্রি করে দিছে রহমান।
রহমান কি বলে বিক্রি করেছে? আপনার টাকা দেয় নাই?
না।
আপনি এটা অ্যাসিলেন্ট অফিস চেয়ারম্যান বা ইউনো মহোদয় তাদেরকে এই বিষয়টা কি জানাইছেন?
জানাছি।
কি বলেছে তারা?
তারা কয় আপনাদের ঘর আপনারা পাবেন।
কিন্তু এই যে ঘরগুলো বিক্রি করছে কোথায় এবং কত টাকা বিক্রি করছে আর ঘরে কি কি ছিল একটু বলেন।
ঘরের মধ্যে চৌকি টকি ছিল, এইসব ছিল। আর
কত টাকার জিনিস ছিল?
তা মোটামুটি হাজার বিশেক টাকার জিনিস হবে।
20,000 টাকা। আর ঘরের যে মানে টিন যেগুলো আসলে চালা টালা এগুলা
এটা দুইবার এই ঘরটা টিন একবার পাল্টা দিছে, ওই টিনটা উনি বিক্রি করছে, তাও দেয় নাই। আবার পরে এই ঘরটা বিক্রি করছে।
এখন কি বলে? ওদের কাছে টাকা চাননি?
টাকা ছাড়া তো দূরে থাক, ওটা বলাই তো যায় না ওদের কাছ।
কি বলে?
ঘর ওদের।
আমি ঘরখান তো আমি বিক্রি দিইনি। এই ঘরখান তারা কিভাবে তারা ভাঙ্গি চুরি লিয়া ঘরে উঠছে, তালা ভাঙ্গি, তালা ভাঙ্গি ঘরে উঠছে। এখন আমারে কোনো ঘরের কোনো দাবি দেওয়া নাই, দাবি নাই। তাহলে আমার কাছে যে দাবি দেওয়াটা আমরা তাহলে ঘরখান আমারে ঘর আমরা পাই না, তাহলে এই ঘরের জন্য গেলে পারে আমারে সব কাইজি ফেসাদ করে, আমরা ওই ভয় করি তো আইগেই না।
আপনার ঘরটা কত টাকা দিয়ে বেচছে এবং কে বেচেছে?
বেঁচেছে যারা ঘরে উঠেছে তারাই।
নাম বলেন।
আর রেজাউল বেচছে,
কার কাছে বেচছে আপনার ঘরটা?
কার কাছে বেচছে এত করতে পারি না
ভাঙড়ির দোকানটা কোন দোকানে? কারা এই মালটা নিছে?
আমি, তা তো বলতো তারাই তো লিছে, ভাঙড়ির দোকানেই লিছে।
রাহেনের কাছে বেচছে। আপনার ঘর ছিল কি নাম, কি নামে ঘর ছিল?
তা তো এখন ঘরখানের নাম তো আমি এখন বলতে পারি না। তো হলো তা আমার ঘর তো তারা এরম করে দখল করেছে, আমরা ভয় করতে যাই না।
এইসব লোক
ঘরে তালা দেওয়া ঘর, তারাই যে ভেঙে চড়লে ঘরে উঠছে।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমি ঘর চাচ্ছি, এখন কি করবার, টেকা লিব, আমার ঘর বিক্রি দিলি কে?